জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দদের প্রতি। সত্যের সন্ধানে সীমিত জগৎ ও চিরন্তন সত্য, বেদবাণী পঁচাত্তর, শ্রী শ্রী রাম ঠাকুর। জয় রাম, জয় Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram ঠাকুরের বাণী। Please like, share and subscribe. Thanks for watching. স্বাগত প্রিয় দর্শক, আজ আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের বেদবাণী তৃতীয় খণ্ডের এক মহামূল্যবান বাণী, পত্রাংশ পঁচাত্তর। এই বাণীতে তিনি আমাদের সীমিত জগতের মোহ থেকে মুক্তি হয়ে চিরন্তন সত্যের দিকে ফিরে তাকাতে আহ্বান জানিয়েছেন। চলুন হৃদয় দিয়ে গ্রহণ করি আজকের মহান গান। এই জগতে সীমাবদ্ধ রং বেরঙের অস্থায়ী রূপ লাবণ্য মুগ্ধ হইয়া সত্যবস্তুকে ভুলিয়া এই মরুভূমে আটক করিয়া দিশা হারাইয়া ভাগ্যবশে যুগ যুগ ঘটিয়া থাকে। যখন গাঢ় ঘুমে আকৃষ্ট থাকেন তখন কি আপনি, কি আপনার শরীর, কি আপনার কর্তৃত্ব অধীনে স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধুবান্ধব কেউ থাকে? যদি সেই সময়ে কেউই না থাকিল তবে আপনার কে হইতে পারে? এটাকে আমি আমার বিদ্যা বুদ্ধির দ্বারা উপলব্ধি করিতে পারিলাম না। অতএব ওই সমস্তই প্রকৃতির গুণজাত বিকার জানিবেন। যদি আপনার কেহ থাকিত তারা কি আপনাকে কোনো অংশে ত্যাগ করিতে পারিত কি পারে? যিনি আকাশ বলিয়া পরিচিত তিনি কাহাকেও ত্যাগ করেন না এবং কেহই আকাশকে ছাড়িয়া থাকিতে পারে না। তাহা বুঝিতে পারি না কেন? এই সকলই প্রকৃতির বিকার মাত্র জানিবেন। আর যে আপনাকে ছাড়িয়া গিয়াছে তাহাকে কি আপনি দেখিয়াছেন? কেবল তাহারই ঘুরে বসে আপন বলিয়া দেখিয়াছেন। কি সত্য যে ঘরের চেতনা ছিল তাহাকে তো কোনো সময়ই উপলব্ধি করেন নাই। কাজেই সে আপনার নিকটই আছে, থাকিলেও দেখেন নাই। সত্যের সেবা করুন, সত্যের সেবা ছাড়া আপনার কেহ নাই জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ। উপরোক্ত বাণীকে নিম্নভাবে ব্যাখ্যা করা যাইতে পারে দুশ্রুতি মার্জনীয় গুরুভ্রাতা গুরু ভগিনীগণ। জয় রাম, জয় গোবিন্দ। এই বাণীতে ঠাকুর আমাদের বলেন, আমরা সবাই রূপ, রং, সৌন্দর্য ও সম্পর্কের মোহে ডুবে থাকি। এই পৃথিবীর সব কিছুই পরিবর্তনশীল, কিন্তু আমরা এই পরিবর্তনশীলতাকে চিরন্তন ভেবে ভুল করি।
গাঢ় ঘুমে আমরা যখন থাকি তখন আমাদের দেহ, পরিবার, সম্পদ কোনোটাই থাকে না। তাহলে সেগুলো কি সত্যিই আমাদের? এখানে ঠাকুর এক গভীর প্রশ্ন তুলেন, যদি সত্যি কিছু তোমার হতো তবে ঘুম তো কোথায় যায়? সত্যি যদি তোমার কিছু হতো তবে ঘুমে তা কোথায় যায়? তিনি বুঝিয়েছেন যে সম্পর্ক, ভালোবাসা, দুঃখ, আনন্দ সবই প্রকৃতির বিচার বা বিকার। সত্যি একটি, সে আকাশের মতো সর্বব্যাপী চেতনা, যা না ত্যাগ করে না ত্যাগ করে যায়। তাই ঠাকুর বলেন, সত্যকে উপলব্ধি করো, তার সেবা করো। সত্য ছাড়া কেউ প্রকৃতভাবে তোমার নয়। জয় রাম, জয় গোবিন্দ। আজকের এই বেদবাণী আমাদের স্মরণ করিয়ে দেয়, জগতের মোহ কাটিয়ে আমরা যেন সত্য চেতনার দিকে ফিরে তাকাই। সত্যই আমাদের একমাত্র আশ্রয়, একমাত্র সম্পর্ক। জয় রাম, জয় গোবিন্দ। ঠাকুরের বাণী যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে তবে কমেন্টে লিখুন, আমি সত্যকে উপলব্ধি করতে চাই। জয় রাম, জয় গোবিন্দ। দয়া করে ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনের সাথে। সাবস্ক্রাইব করারও বিশেষ অনুরোধ রইল আপনাদের প্রতি এমন আরও আধ্যাত্মিক ভিডিওর জন্য। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা হি কেবলম। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরু ভ্রাতা, গুরু ভগিনীগণ সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ বেদবাণী চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।